সুধাই যে গজাননের পুজোর সমস্ত আয়োজন করেছে জানতে পেরেই ঠাম্মি সুধার হাতে তুলে দিল তেজ বেকারির দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা নিজের হাতে গজাননের মূর্তি বানিয়ে পুজোর আয়োজন করে, আর সুধার আয়োজনে ঠাম্মি মুগ্ধ হয়ে যায়। কিন্তু সুধা ঠাম্মির সামনে আসে না, আড়ালে লুকিয়েই থাকে। আর ইমন বুঝতে পারে না এত তাড়াতাড়ি এত সুন্দর আয়োজন কে করলো। যদিও ইমনের মনে হয় একমাত্র সুধাই পারবে এই অসম্ভবকে সম্ভব করতে। এরপর তেজ সুধাকে বলে, আপনি না থাকলে আমি কিন্তু পুজোয় বসবো না। তখন সুধা বাধ্য হয়ে তেজের কথা রাখতে গজাননের ইচ্ছায় ঠাম্মির চোখে ধুলো দিয়ে মারাঠি সাজে ঘোমটা দিয়ে তেজের সাথে একসাথে আরতি করে, এমনকি গজাননের সামনে সুন্দর একটা নাচ করে গজাননের পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন করে। আর সুধার এই ভক্তি ভরে পুজো দেখে ঠাম্মি মুগ্ধ হয়ে যায়। কিন্তু ঠাম্মি সুধাকে তার কাছে নাম জানতে চাইলে সুধা বাধ্য হয়ে বলে, আমার নাম রাধা। ইমন সুধার ঘোমটা সরাতে চাইলে তেজ ইমনকে আচ্ছা করে ধোলাই দিয়ে সেখান থেকে সরিয়ে দেয়। কিন্তু ঠাম্মির মন থেকে এত সহজে সন্দেহ দূর হয় না। ঠাম্মি মনে মনে ভাবে, কে এই মেয়ে যে এত সুন্দর ভক্তি ভরে পুজো করলো। এরপর তেজ যখন সুধার সাথে কথা বলছিল, সুধাকে ধন্যবাদ জানাচ্ছিল পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, তখন ঠাম্মি দেখতে পেয়ে যায়। ঠাম্মি বলে, এই তো সেই মারাঠি মেয়েটা, কিন্তু এ তো সুধা, তার মানে সুধাই আড়াল থেকে গজাননের পুজোর সমস্ত আয়োজন করেছে। ঠাম্মি বলে, বড়নাথ বৌমা। ঠাম্মিকে দেখে সুধা ঘাবড়ে যায়। ঠাম্মি বলে, সুধা তুমি আমার কথার অমান্য করেছো, তাই তোমাকে শাস্তি পেতেই হবে। সুধা একটু ভয় পেয়ে যায়। তখন ঠাম্মি সুধাকে কাছে টেনে নিয়ে বলে, বড়নাথ বৌমা তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে গজাননের পুজোয় থাকতে বারণ করেছি, অথচ সেই তুমিই পূজার সমস্ত আয়োজন করে তেজ বেকারির সম্মান রক্ষা করেছো, তাই আমি বুঝতে পেরেছি তুমি বসু মল্লিক বাড়ির যোগ্য নাতবউ, তাই আমি আজ থেকে তোমার হাতে তুলে দিলাম তেজ বেকারির দায়িত্ব। আমি জানি তুমিই পারবে তোমার বুদ্ধিমত্তা দিয়ে তেজ বেকারিকে নিজের হাতে সামলে আরও উন্নতির শিখরে নিয়ে যেতে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঠাম্মি যেন নিজের ভুলটা বুঝতে পেরে সুধাকে যোগ্য মনে করে সুধার হাতে তুলে দেয় তেজ বেকারির দায়িত্ব? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।